আমাদের যারা বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন হিন্দু ধর্মের যারা হিন্দু সংগঠক আছেন সবাইকে আমি ভুলে বর্তমান পশ্চিমবঙ্গের ঘরে তো দূর দিনে আমাদের এক হতে হবে যদি হিন্দু না থাকে তাহলে ভারতবর্ষ থাকবে না যদি ভারতবর্ষ না থাকে তাহলে কোথায় শান্তি কোথায় সর্বের পাথর পুজো করবেন কোথায় আপনি সবকে কলা দিয়ে পুজো করবেন সেই জন্য সর্বাগ্র প্রয়োজন আমাদের হিন্দুদের একতাবদ্ধ হওয়া তার জন্য বাংলার বাঙালি মানুষ আমাদের এই পশ্চিমবঙ্গের বাঙালিদের জন্য কেঁদেছিলেন একশো বছর আগে আচার্য স্বামী প্রবায়ানন্দজি মহারাজ বলেছিলেন মানুষ জপ করে কাঠের মালায় রুদ্রাক্ষের মালায় তুলসীর মালায় আমি আজীবন জপ করেছি জাতি গঠন জাতি গঠন জাতি গঠনের মালায় আমি হিন্দুকে আমি হিন্দু নামে ডাক দিতে চাই আজকে আজকে সেই আচার্য স্বামী প্রবায়ানন্দজি মহারাজ শ্যামাপ্রসাদ মুখার্জিকে বাঙালি হিন্দুর দায়িত্ব দিয়েছিলেন অভিভাবক রূপে তুলেছিলেন যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে আমরা পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুর পরিচয় দিচ্ছি যে শ্যামাপ্রসাদ মুখার্জি কমিশন এক প্রধানের বার্তা নিয়ে কাশ্মীরে গিয়েছিলেন যে শ্যামাপ্রসাদ মুখার্জি আজকে তার পশ্চিমবঙ্গে তাকে আমরা সাম্প্রদায়িক রূপে আখ্যায়িত করেছি সাম্প্রদায়িক কাকে বলে একটা সম্প্রদায়কে সংগঠিত করে অপর সম্প্রদায়কে বিরুদ্ধে হিন্দুদের আমার আমার দেব দেবী আমার ধর্মের কুসংস্কারকে দূরীভূত করে যদি আমি এক করতে যাই তাহলে আমাকে সাম্প্রদায়িক যদি বলা হয় আমি হাজার পার হতে রাজি আছি আমি হাজার রাজি আছি আজকে সেই জন্য ওই চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে যিনি বাংলার বুকে বাঙালিদের আজকে বাংলাদেশে সমস্ত চাপ পাত ভুলে গিয়ে সমস্ত সাধু সন্ন্যাসী মঠ মন্দিরকে একত্রিত করে কমন প্ল্যাটফর্ম এনেছেন তার উদ্দেশ্যে প্রণাম আর সেই উদ্দেশ্যে জানিয়ে দেই চিন্ময় দাস প্রভুকে কৃষ্ণদাস প্রভুকে আমরা তোমার পাশে আছি যতদিন মুক্তি না হবে আমরা একের পর এক আন্দোলন করব ভারত সরকারের কাছে আমরা অনুরোধ করব ভারত সরকার তুমি কেন আজ বসে রয়েছে আজকে বাংলাদেশের বর্ডার আজকে ত্রিপুরা বন্ধ করে দিয়েছেন আজকে আমাদের পশ্চিমবঙ্গে আমরা যদি আলু আর পেঁয়াজ বন্ধ করে দিই তাহলে বাঙালি বাংলাদেশের কি দুরাবস্থা হবে হুমকি দিচ্ছেন আজকে হুমকি দিচ্ছেন আজকে ভারতবর্ষকে আজকে আমরা তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করেছি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করেছি আমি হিলি বর্ডারে গিয়েছিলাম দুর্ভাগ্য যে তারা বাংলাদেশ থেকে স্বাধীনতার জন্য আন্দোলন করে প্রাণ দান করলেন তারা আজকে এক কোথা আজকে একটু জল দাও দেওয়া হয়েছে আমাদের আসতে দেওয়া হচ্ছে না কেন ওই জওয়াহরলাল নেহেরো সেদিন